একচল্লিশ একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা বাইন্দা সাইন্দা লইছি। আল্লাহ কয় দূর, পঁয়তাল্লিশ মিনিট তো টাইম। শেখ হাসিনা পঁয়তাল্লিশ মিনিট আগেও জানতো না যে এইভাবে আমার বিদায় নিতে হবে। কথা বলেন না কেন? যদি জানতো তাহলে এই ভিডিও অন্তত কাপড় চোপড় গুলা কাঁচাইয়া লাগেজে করে নিয়ে যেত। সে যে সময় পায় নাই আর কাঁচাইতে পারে নাই, তার জ্বলন্ত প্রমাণ অনেক পোলা বানে দেখাইছে এগুলা। কথা কন না কেন? অন্তত ওই একেও থুয়ে যায়নি রুমের মধ্যে। এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, তাহলে বোঝা গেল সে জানতো না যে আমার ছেড়ে যেতে হবে। এই পৃথিবী যেমনি দেখো কিছুদিন ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। বাবা থাকতে পারবেন না বাবা, কোন সিস্টেম নাই, কোন সিস্টেম নাই। শেখ হাসিনা যদি এবং আওয়ামী লীগের যত নেতা আছে তারা যদি একটু গভীরভাবে চিন্তা করে, তারা ওলি হইয়া যাওয়ার কথা। কারণ তারা কোনোদিন স্বপ্নও ভাবে নাই, চারই আগস্ট পর্যন্ত ভাবে নাই যে আমাদের এইভাবে বিদায় নিতে হবে। পৃথিবীর কোন মানুষ বুঝতে পারে না যে আমার মৃত্যু হয়ে যাবে, আজরাইল কখন আসবে। আজরাইলের মতোই কিন্তু ক্ষমতা শেষ হয়ে গেছে। কথা বলেন আরো জোরে। অতএব আপনাদের দুইটা পাও ধরে বলছি বাজান, চোখের পানি দিয়ে দেখেন তোমার মওলার একটু ওই ক্ষমতাবান আল্লাহরে খুশি করতে পারেন কিনা। দুনিয়ার নেতারে খুশি করতে যে কত সামসামি, কত বাটপারি, কত সিটারি, কত মানুষকে মারলেন, কত মিথ্যা মামলায় মানুষকে শেষ করে দিলেন, বাড়ি ঘর জ্বালাইলেন, কত কিছু করলেন। আমার ওই মালিককে খুশি করতে যাইয়া কোন বাড়ি ঘর জ্বালাইতে হবে না, এই দুই ঠোঁটের মাঝখান দিয়ে শুধু একটা আওয়াজ বাইর করে দিবেন আলহামদুলিল্লাহ, উনি খুশি হইয়া দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দেবে দলিল কইরা। সর্বময় ক্ষমতার মালিককে না জনগণ? শেখ হাসিনা দিয়ে পনেরো বছর কই এলো সব ক্ষমতার মালিক জনগণ। কথাটা সত্য ছিল না মিথ্যা ছিল? যারা আল্লাহ আসতে কয় তোমার কথাটা সত্য, যে যারা আসতে বলে বাড়ি ঘর তুমি ছিল। বলেন তো কথাটা সত্য ছিল না মিথ্যা ছিল? ক্ষমতার মালিককে? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। জোর হলো না, জোরসে ভালো, জোরে খাও। বেটা গাল হয় নাকি বেটা? জালমুড়ি খাওয়ার সময় এমনি এমনি চাবাও, পান চাবানোর সময় বাবা শক্তি আওলাদ করে লিও। আল্লাহ বলতে গেলে এমন লাগে কেন? আল্লাহ এমন একটা শব্দ, আযকুরুকুম। হ্যারে ডাক দিবেন, হে আপনারে ডাক দিবে। ভাগে যোগে আপনি তাকে আল্লাহ বলে ডাক দিবেন, সে আপনারে কোলে তুলে সব গুনাহ মাফ করে দিবে। এরপরে আওয়াজ হয় না। এক মিনিট তেরো সেকেন্ড টাইম দিলাম, যেগুলো দাঁড়ায় রয়েছে ওগুলো থাকবে না, ভাগবে, সিদ্ধান্ত নাও। ওগুলোর জনমের পিডেন পিড়াই ভিতরে ঢুকাও, নাহলে ওগুলো ধাক্কায় সরাও। গেটে একটাও দাঁড়ায় থাকতে পারবো না মগাগুলি। না না করে কিরম না, ড্যান্স করতেছে গেটে খাড়াইয়া। আল্লাহ যেগুলো চায় না প্যান পরে বইবো না, আরে বাইতে যাইতে দিও না, জলদি ঢুকা পারবে না, গেট পরিষ্কার কর কিন্তু না, বাড়ি কিন্তু আছে। এই ছাত্র সমাজ কো যা তো লাডি লইয়া শেখ হাসিনার নাম আইসর পিড়াইয়া বেড়া, ওগুলোর পিড়াই ঢুকা। আল্লাহু আকবার জোরে বলেন তো, আরো জোরে। তাহলে সব কাজের শুরুতে কার নাম নিবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। এক টাকা যে সুদ খায় তার আপন মার সাথে জেনা করার গুনাহ হয়। মার সাথে জেনা করার গুনাহ লিয়ে কবরে যাবেন আর আপনার মুরগির গিরিল আর রুটি বানাইতে পারলে বইরে দেহ পুরা বাইরে লুলা বানাই হেলাইবে ফেরেশতারা। যে এক টাকা সুদ খায় সে যেন আল্লাহর সাথে যুদ্ধে নেমে যায়। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। তাহলে বলেন, সুদ খাবো না, ঘুষ খাবো না, হালাল খাবো, অল্প খাবো। হিংসা হিংসা হিংসা। তাহলে যে আল্লাহ আপনাকে আমাকে হালাল খাবার খেয়ে এই গভীর রাত্রে মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন, ওই আল্লাহর কালেমাতে শুকুর বলে দেখি আলহামদুলিল্লাহ। টাঙ্গাইল জেলা কালিহাতী থানা মরিচা নবজাগরণ যুব সমাজের উদ্যোগে চোদ্দতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি। তিনটারে তিন জায়গায় এইদিকে তুই ওঠ, এই মাঝখানটারে টাইনে আছে আপনার পিছনে নেন, এই তিনটারে হ্যাঁ পিছনে নে, ও একের পিছনে, এই মোড়াটা, এই দিব্যা রঙের ডিব্বা ওদিক ওদিক নে, তুই এদিক সর, সরে তুই মাঝখানে, হলুদটা মাঝখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর কথা হইব না, খাবার কথা কও যে বাজান, এই যে সোনা পাখি, মুরব্বি কইলে ঝামেলায় লাগবে, সোনা পাখি কইলাম তোরে। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এই বাচ্চাটারে যদি আমি তাড়ায়া দেই, ওই পর্দার ওই পাশে যে ল্যাংড়াই আমার বকবো।
এই জন্য ওরে তাড়ানো যাবে না। ওর দ্বারা ইনশাল্লাহ একদিন ইসলাম কায়েম হবে। ওর দ্বারাই সালাউদ্দিন আইয়ুবীর মতো লক্ষ্যভদ্র ইনশাল্লাহ আল্লাহ মিশন চালু করবে। ছোট্ট ছোট কমলমতি আমার বন্ধুরা, স্কুল কলেজের বন্ধুরা যদি সরকারের নামায় হেলাইতে পারে, আল্লাহ রহমত সাথে দিয়া ও একদিন হতে পারে কাজী নজরুল ইসলাম, ও হতে পারে সালাউদ্দিন আইয়ুবী। কথা ঠিক না ঠিক? বিএনপি এলারা কম চেষ্টা করে নাই, পনেরো বছর যেমনি হোক চেষ্টা করতে পারে নাই। মনে করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন জালেমের বিরুদ্ধে এই ছাত্র সমাজকে আবাবিল পাখির মতো আল্লাহ তৈরি করে দিয়েছিলেন, যার বিস্ফোরণ ঘটে গেছে পাঁচই আগস্ট। অতএব দীপ্তকণ্ঠে আওয়াজ দিয়ে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে এই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। ইয়া আল্লাহ। হাত দুটো উঠে আল্লাহকে জোরে একটা ডাক দেন, দেন আর একটু জোরে ডাক দেন। আল্লাহ চাইয়ে রয়েছে আপনার দিকে। আল্লাহ ঘুমায় নাই বাজান, চাইয়ে রয়েছে, দেখি বান্দা আমার কেমনে ডাক দেয়। দেন একটা ডাক দেন। তুমি মাওলা চেয়ে দেখো টাঙ্গাইলবাসী রে, কেমনে তোমায় ডাকিতাছে ময়দানে। তুমি যদি মাফ নাই করবা বান্দারে, কেনে তুমি বসায়া রাখলা মাহফিল। বাজান হাত দুটো উঠে মিষ্টি সুরে আর একটা জোরে ডাক দেন তো, আল্লাহকে জোরে একটা ডাক দেন, গলা ফাটায় ডাক জোরে, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আল্লাহ চায় দেখো তোমার পাগলগুলো তোমারে ডাকছে। পৃথিবীর কোন ধর্মের মানুষ এইভাবে তোমারে গলা ফাটায় আল্লাহ বলে ডাকে না। খ্রিস্টানের বাচ্চারা ডাকে গড বলে, হিন্দুর বাচ্চারা বলে ভগবান বলে, বৌদ্ধরা কর্তা বলে ডাকে। একমাত্র আমরা মুসলমান তোমাকে আল্লাহ বলে ডাকি। তুমি না কইছো ফাযকুরুনি আযকুরুকুম উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল বিকাল আমার কলিজাটা পদ্মা নদীর চরের মতো, যমুনা নদীর চরের মতো চর পড়ে থাকে। আমার যখন গুনাহগার বান্দা আল্লাহ কইয়া ডাক দেয়, পদ্মা নদীর চরে যমুনা নদীর চরে পানি পাইলে যেমনে কলিজাটা ভিজা যায়, আমার গুনাহগার বান্দা আমার ডাক দিলে আমার কলিজাটা শীতল হয়ে যায়। এই আল্লাহকে যখন ডাকবেন পরাণ ভরে ডাকবেন। এই জন্যই তো আল্লাহ বলছে উযকুরুল্লাহ যিকরান।
কাসীরা। নামাজের সীমা আছে, দুরূদ পড়ার সময় আছে, নামাজ পড়ার সময় আছে, জিকির করার কোনো সময় নাই। যত বেশি চান তত ডাকবেন আল্লাহকে। বলেন তো আল্লাহু আকবার। এ ওই সাদা সাদা পর্দাটা খুলে দাও, এ ওই গেটের সাদা পর্দা খুলো। এই শীতকালের মতো বেটারা প্যান্ডেল করছে, বেটা শীতাইছিনি ছাতা চারিদিকে ঘেরাও করে দিয়ে দিয়েছে, বাতাস ঢোকে না, কিচ্ছু ঢোকে না। আমার আগে দলশ্বরী ঘামাইয়া খেজুর গাছের রসের মতো বেটা ভিজে গেছে। এ ওই সামনের পর্দাটা খুলেন, আল্লাহ কবুল করেন, জোর করে আমিন। ওই সামনের পর্দাটা, সাদা কর পর্দাটা খুলে ফেলো যারা আছেন ভলান্টিয়ার বাইরা। এ মাইকেলা, এটা একটু উড়ে দে, আমার গার ব্যথা হয়ে যেতেছে। একসাথে বলেন তো, আলোচনা যত সময় চলবে আপনি থাকবেন না ভাগবেন? আর ওটা থাকবেন না ভাগবেন? জোরে সবাই থাকবেন ইনশাল্লাহ। বলেন তো সবাই থাকবেন? পরীক্ষা করে দেখবো। আল্লাহকে হাত উঠায় দেখান তো কে কে ভাগবেন। আমি দেখি নাই এটাই হইছে, আমি জানি এটা ওই উল্টা পাল্টা, এর লেগে আমি নিচের দিক চাই রয়েছি। তবে আমি যখন তাকাইলাম দেখলাম কারো হাত নিচে নাই, উপরে নাই, নিচে আছে। সবাই থাকবে ইনশাল্লাহ। বলেন মারহাবা বলেন। আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন মিয়া, কে? মাশাআল্লাহ, খুব ভালো মানুষ, মারহাবা বলেন। এখন কিন্তু মাহফিলে ক্যাডার ফ্যাডার হয় না, আওয়ামী লীগের সবগুলো সভাপতি ছিল ক্যাডার, আর সভাপতি না দিলে ওয়াজই করতে দেয় নাই। কথা কর না কেন? সভাপতি ওরা, প্রধান অতিথি ওরা, ওরা অন্তত বত্রিশ নাম্বার পর্যন্ত ওরা। সাড়া থুয়ে দিছে কই, এ কই থুইছ রে, কোন তা আনবো কেমনে? এ তুই বেটা হেনে কোনো কিছু বেলা কোয়ালিটি ছাড়া বলা মারহাবা কর। হ্যাঁ, গেলাম অঞ্চল, গেলাম অঞ্চল, গেলাম অঞ্চলে পোলাবান সব বুঝে। টাউনের গুলা হলো মগা, ফারমের মুরগি উড়ি। আলহামদুলিল্লাহ বলেন। আজকের মাহফিলের প্রধান অতিথি আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত দানবীর, এই মরিচার কৃতি সন্তান জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী আছে। আজকের মাহফিলের বরেণ্য অতিথি শিপুরাজ শিকদার, আজকের মাহফিলের পৃষ্ঠপোষক জনাব শাহজাহান মিয়া, আজকের মাহফিলে যারা ওয়াজ করেছেন সবাই আমার চাইতে তরুণ বক্তা, সবাই শরীরিত কণ্ঠ, যাদের কণ্ঠ আহ অন্তত মমতাজের চাইতে ভালো। তার ভিতরে কোকিল কণ্ঠের সুর, জ্ঞান গর্ব আলোচক, বিষয়ভিত্তিক আলোচক হযরত আল্লাম হযরত মাওলানা আব্দুল মালিক ধলেশ্বরী বারাকাল্লাহু ফি হায়াতি, জোরকান মারহাবা।
কেন্দ্রীয় মহাসচিব তালিমুল ওয়াইজিন পরিষদ বাংলাদেশ। আজকের মাহফিলের আর একজন বক্তা আপনাদের এলাকার কৃতি সন্তান, যদিও মনে করেন গরু যেখানে ঘাস খায় আথাল বলে আমার গোপালগঞ্জের ভাষায়, আথালের ঘাস গরুতে মুখ দেয় না, কারণ কি জানেন? ও মনে করে এদের কি খাব। কিন্তু আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম জামালি বারাকাল্লাহু ফি হায়াতিহি, যেরকম মারহাবা, ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া কারামি। শুকর আদায় করছি আল্লাহ পাকের যে আমার ডানে বামে অনেক উলামা একরাম বসে আছে, যাদের ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম। আমাদের এই দীর্ঘ দুই যুগ ওয়াজের পিছনে একটা মাত্র সফলতা বিফলতা সব আল্লাহ পাকের এবং আপনাদের কৃপায়, আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের কৃপায় একটা শুধু শুকুর আদায় করছি। এই জন্য কালেমাতে শুকুর যে আল্লাহ এখনো পর্যন্ত অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। বলেন তো আলহামদুলিল্লাহ। বাবা শুকুর আদায় করছেন, ভাল লাগে না? হ্যাঁ, আল্লাহর প্রশংসায় দুনিয়া যত বেশি করবেন তত আপনার ডিমান্ড বাড়বে, ঠিক না ভাই? ঠিক। দলের পাইরবি, দলের প্রশংসা যত করবেন, এই যে পনেরো বছর সাড়ে পনেরো বছর পরে আওয়ামী লীগের একটা চান্দও বাড়িতে ঘুমাইতে পারে না। হালাকে দলের লেগে জান দেশে, প্রাণ দেশে, এমনকি বিবিরে থুইয়া শেখ হাসিনা ডাক দেশে পাগলের মতো দৌড়াইছে, এখন বাড়িতে ঘুমাইতে পারে না। কথা কন না কেন? আর আমরা ভোট দিছি আওয়ামী লীগকে, দিছি, দল করছি করছি, তা কি হইছে? যারা জুলুম করে নাই, হ্যাঁ আওয়ামী লীগ করছি, আওয়ামী লীগ বঙ্গবন্ধুর ভালোবাসি করছি, দেখেন যারা জুলুম করে নাই, ভোট দিছি ঠিকই ঠিকই, তারা বউলিয়া ঘুমাইতেছি, নিজের ছাদের নিচে ঘুমাইতেছি। কথা কন না কেন? এখানে কি সবাই বিএনপি আর জামাত ইসলাম আর হুজুর গুলো ওয়াজ শুনতেছে? আওয়ামী লীগের লোক নাই? আছে। ওই যে চাচা জোরে কইছে, হে আওয়ামী লীগ, হে মুসলমানের পোলা, তাহলে আপনি আওয়ামী লীগ করেন, আপনি বাসায় ঘুমাইতেছেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, আর ও চান্দুরে পলাই বেড়াইতেছে। বোঝা গেল দুনিয়ার নেতার প্রশংসা করলে একদিন না একদিন জয়ের জায়গায় ক্ষয় আছে, কিন্তু একজনের প্রশংসা করলে ক্ষয় নাই, শুধু ডিমান্ড বাড়বে আর বাড়বে, কমবে না। ওনার নাম কি চিনেন ওনারে? মারহাবা। এক চাচা মাথা ঝুলে কয় না চিনি না। তা না চিনা নামাজ পড়ো কা বুড়া?
আল্লাহরে চিনি, তার বাড়ি চিনি, তার ঘর চিনি, সে আমার মুনিব, আমি তারে চিনি। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এই যে হিন্দুরা, ওরা কেন মুশরিক হইছে? ওরা না চিনা দেখে সারা সেজদা দেয় না, আবার সেজদা মেজদা দিয়া পাড়ায় ধরে পানির মধ্যে ডুবাইয়া উঠে। কথা কন না কেন? এই যে কয়েকদিন আগে ওকে খোদারে ডুবাইছে, পানি তো ওখানে জাল খাওয়া দিয়ে দেন, খালি কটা কুড়ে পাবেন খের। ওকে খোদার কোনো গোস্তই নাই, খোদার গোস্ত পানিতে ইচিং কিম পাকা চি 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 খাইয়ে লেছে। আর আমাগো খোদার গোস্ত, আমার খোদা, আমার রবের শেষ নাই। উনি কি শোনেন? এই দ্বিতীয় বক্তার ওয়াজ থেকে আমি শুরু করবো আজকে ইনশাআল্লাহ। বলেন। দ্বিতীয় বক্তা আয়াত পড়েছে, সুযোগ পায় নাই তর্জমা করার। শোনেন উনি কি,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এ দুই টাকার পাত্তি নেতা, তুই তোর ডিমান্ডকে ধরে রাখার লেগে কত বাটপারি সিটারি। এই মরিচা বাজারে বেটা ভ্যানে তরকারি স্যান্ডেল বেচে, তরকারি বেচে, এই বেটার কাছ থেকে আওয়ামী লীগের নেতারা চান্দা খাইতে তিরিশ টাকা। ও বলে নেতা, মার ওর কপালে জুতা। আরে নেতা কারে কয় তাই শোনো, সে নিজে কয় আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার সব ক্ষমতার মালিক আমি, সারা পৃথিবী আমার হাতের মুঠোর মধ্যে, তোর মরণ তোর জীবন সব আমার হাতে। কার হাতে? আল্লাহ যারা আসতে কবে অগো বাড়ি ঘর তুমি চিনো। আমি কোন নেতার নাম বলতে পারি না, এটা কার হাতে? উনি এখনো আছে না? হ্যাঁ না, পনেরো বছর পর ওনারও হয়ে গেছে বিদায়। উনি আছে, উনি আছে দেখেই তো আমরা অনেকে ভাবি একচল্লিশ একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা বাইন্দা সাইন্দা লইছি। আল্লাহ কয় দূর, পঁয়তাল্লিশ মিনিট তো টাইম। শেখ হাসিনা পঁয়তাল্লিশ মিনিট আগেও জানতো না যে এইভাবে আমার বিদায় নিতে হবে। কথা বলেন না কেন? যদি জানতো তাহলে এই ভিডিও অন্তত কাপড় চুপড় গুলা কাঁচাইয়া লাগেজে করে নিয়ে যেত। সে যে সময় পায় নাই আর কাঁচাইতে পারে নাই, তার জ্বলন্ত প্রমাণ অনেক পোলা বানে দেখাইছে এগুলা।
কথা কন না কেন? অন্তত ওই একেও থুয়ে যায়নি রুমের মধ্যে। এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, তাহলে বোঝা গেল সে জানতো না যে আমার ছেড়ে যেতে হবে। এই পৃথিবী
যেমনি দেখো কিছুদিন ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
বাবা থাকতে পারবেন না বাবা, কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই। শেখ হাসিনা যদি এবং আওয়ামী লীগের যত নেতা আছে তারা যদি একটু গভীরভাবে চিন্তা করে, তারা ওলি হইয়া যাওয়ার কথা। কারণ তারা কোনোদিন স্বপ্নও ভাবে নাই, চারই আগস্ট পর্যন্ত ভাবে নাই যে আমাদের এভাবে বিদায় নিতে হবে। পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারে না যে আমার মৃত্যু হয়ে যাবে, আজরাইল কখন আসবে। আজরাইলের মতোই কিন্তু ক্ষমতা শেষ হয়ে গেছে। কথা বলেন আরো জোরে। অতএব আপনাদের দুইটা পাও ধরে বলছি বাজান, চোখের পানি দিয়ে দেখেন তোমার মওলার একটু ওই ক্ষমতাবান আল্লাহরে খুশি করতে পারেন কিনা। দুনিয়ার নেতারে খুশি করতে যে কত চামচামি, কত বাটপারি, কত সিটারি, কত মানুষকে মারলেন, কত মিথ্যা মামলায় মানুষকে শেষ করে দিলেন, বাড়ি ঘর জ্বালাইলেন, কত কিছু করলেন। আমার ওই মালিককে খুশি করতে যাইয়া কোন বাড়ি ঘর জ্বালাইতে হবে না, এই দুই ঠোঁটের মাঝখান দিয়ে শুধু একটা আওয়াজ বাইর করে দেবেন আলহামদুলিল্লাহ, উনি খুশি হইয়া দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দেবে দলিল কইরা। বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ দেখো তোমার খুশি করার লাগে অনেক চেষ্টা করতেছে, এই চোদ্দ বছর এই মাঠে চেষ্টা করে, কোন বছরের শুকর তুমি আদায় করছো জানি না, তবে আজকে যাদের চোখের পানিগুলো টলমল দেখতেছি, যে কোনো মুহূর্তে চোখের পানিগুলো দরদরে ছেড়ে দিবে। তুমি না কইছো চোখের পানি দেখতে দেরি আছে, আমি বান্দারে মাফ করতে দেরি করব না। এই আমার কমলমতি স্কুল কলেজের যুব সমাজ ওয়াজের আয়োজন করছে, এই নবজাগরণ যুব সমাজ এত সুন্দর আয়োজন করেছে, এই টাঙ্গাইল কালিহাতীর ঐতিহ্যবাহী এই মরিচা এই বাজার খেলার মাঠে জান্নাতের একটা আয়োজন করছে আল্লাহ। এই যুবকদের সহ আমাকে সহ আজকের বক্তাদের সহ সবাইরে মাফ করে দিলে তোমার কেউ জিগাইব না তুই আল্লাহ মাফ করলি কেন। অতএব তুমি আমাদের নিজের হাতে মাফ করে দাও। তুমি তো আমাকে বানাইছো, তুমি না বানাইলে তো কেউ বানাইতে পারতো না। ফেরেশতারা তোমারে না করছিল তুমি বানাইও না, এটা দুনিয়ায় যে মারামারি করবো গ্যাঞ্জাম করবো, তুমি ফেরেশতাকে কথা শোনো নাই। আসমানে জিজ্ঞেস করছিল বানাবো, আসমান কইছিল বানাইও না।
জেন জাতির আগে বানাইছো, জেনেরা বলছিল বানাইও না, তুমি বলছো আমি সবচাইতে বেশি আনন্দ পাবো আমার গুনাহগার বান্দা যখন আমাকে একবার ডাক দিবে,
আমার জান্নাত জাহান্নামের চাইতে বেশি আনন্দ পাবো। বাজান রে, আমার আল্লাহ সারাটা বছর তাকায় থাকে মরিচার বাজারের তাফসীরের মাহফিলে কোন আল্লাহর বান্দা আমারে ডাকতে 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 উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আমারে ডাক দিয়ে পাগল বানায় ফেলবে। মারে ডাক দিলে যদি মা পাগল হয়ে যায়, মা বাধ্য হয় আর একবার ডাক দিবি তোর কান ফাটায় ফেলবো, আর ডাকবি না পাগল ছাগল। আমার আল্লাহ বলে, এ বান্দা তোরে আমি পাগল বলবা, আমার পাগল। উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা হাত্তা ইয়াকুলু মাজনুন।
নবী বলে ওই পর্যন্ত আল্লাহরে ডাকবা, তোরে মাইনষে পাগল কইব।
মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলতে হবে।
এ ফ্যানটা কোন দিকে দিছ রে ভাই? যেই গরমের গরম, আমার দিক ঘুরান। আলহামদুলিল্লাহ বলেন তো। এবার জান, এই দুনিয়ায় কয়েকজনের পাগল হইলে আপনি জান্নাত পাবেন, আলহামদুলিল্লাহ বলেন। কয়েকজন।
এক নম্বরে শোনেন, আমি আয়াতখানা পড়ছি।
ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু।
এক নম্বর, কার পাগল হইলে জান্নাতে যাবেন? আল্লাহ বলেন, যারা আমার ইবাদত করবি, কেবলই মাত্র আমার ইবাদত করবি। ওয়াকাযা রাব্বুক, তোর রবের সিদ্ধান্ত ইবাদত শুধু আমার জন্য। তুই যদি আমার ইবাদত করস তুই জান্নাতে যাবি। আল্লাহ সুবহানাল্লাহ যারা কয় না, এগো আমি কেমনে কম বুঝছি, আমি আর ওয়াজ করবো না, আপনাকে পাম নাই, আমারও সাহস নাই। আল্লাহুম্মা আমিন। হাত তোলেন।
তা আগের বক্তব্য বেটা চেষ্টা করছে, বেটা এমন ধুমা দেশে ধুমা,
তাও কাম হয় না, বুড়াগুলা চেতেই না।
এই বুড়ারে আবার বল লাগে লাগাই দেখেন, এক মাস ছোড়ে না, বুড়ি পান দিলেও বুড়া
খায় না। কথা কর না কেন?
খেতার মধ্যেও বিড়িরে গুতায়।
ওয়াজের মাঠে হেতানে মুরগি ফার্মের মুরগির মধ্যে এই মিয়া সব বাদ, আল্লাহরে দেখায় দেন। রেডি রেডি। এই পৃথিবী কার? উনি আছে না? আছে। ইবাদত হবে কার?
এক নম্বরে আল্লাহর ইবাদত করলে ডাইরেক্ট জান্নাত পাওয়া যাবে। সিদ্ধান্তটা কার? ইবাদত হবে কার? না পীর বাপের? অনেক লোক আছে পীরের পায়ে সেজদা দেয়। ওরে বাট পারের হো বাট পার, পীরের পায়ে সেজদা দেয়া আর কুত্তার পায়ে সেজদা দেয়া সমান। কথা কন না কেন মিয়া? কুত্তার পায়ে সেজদা দেয়া যেরকম হারাম, ওই পীরের পায়ে সেজদা দেয়া হারাম। মুসলমানের পোলা হইয়া পীর রে পূজা করে, হিন্দুর বাচ্চা পূজা করে পুতুলের, মুসলমানের বাচ্চা পূজা করে জেন যাক শয়তানের। কথা কর না কেন? জোরে কর। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে কেন আমিন। তাহলে ইবাদত হবে কার? এখন আর একজনের ইবাদত করলে সওয়াব হবে, জান্নাতে যাবেন। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নাম্বার ইবাদত করবা তোমার মা বাপের। এমনকি মা বাবার সামনে সেজদা দিবে, মা দুঃখিনীর পাও দুইটা মাঝে মাঝে।